প্রিয় viewers, online study solution BD এর পক্ষ থেকে স্বাগতম। সাথে আছি আমি সাগর আহমেদ। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ৬ থেকে ১৫তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বাংলা প্রশ্নের সমাধান। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, মূল আলোচনায়।
Zombie Apocalypse.
১২তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০১৫ স্কুল পর্যায়। কোন বাক্যটি শুদ্ধ? উত্তর, অন্যায়ের ফল অনিবার্য। বিশেষ নিয়মে গঠিত স্ত্রীবাচক শব্দ কোনটি? উত্তর, এও। সকলের জন্য প্রযোজ্য এক কথায় কি হবে? উত্তর, সর্বজনীন। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ এক কথায় কি হবে? শ্বাপদ সংকুল। গ্রহণ এর বিপরীত শব্দ কোনটি? গ্রহণের বিপরীত শব্দ হচ্ছে বর্জন। তেজি শব্দের বিপরীত শব্দ কোনটি? তেজি শব্দের বিপরীত শব্দ হচ্ছে নিস্তেজ। মাতঙ্গ কার সমার্থক? উত্তর, হাতি। পানি শব্দের সমার্থক শব্দ কোনটি? পানি শব্দের সমার্থক শব্দ হচ্ছে সলিল। ভিখারিকে ভিক্ষা দাও কোন কারকে কোন বিভক্তি? উত্তর, সম্প্রদানে চতুর্থী। ফুলে ফুলে ঘর ভরেছে বাক্যে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। ব্যাসবাক্যের অপর নাম কি? ব্যাসবাক্যের অপর নাম হচ্ছে বিগ্রহ বাক্য। চাঁদের ন্যায় মুখ, চাঁদ মুখ কোন প্রকার কর্মধারয় সমাস? উপমান। সতীশ শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর, সতী যোগ ঈশ। গবেষণা শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর, গো যোগ এষণা, গবেষণা। কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান হচ্ছে অগ্নিবীণা।
বাক্যে কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কি বসে? উত্তর সেমিকোলন। চাঁদের হাট বাগধারাটির অর্থ কী? উত্তর আনন্দের প্রাচুর্য। চশমা কোন ভাষার শব্দ? ফার্সি। চলিত ভাষারীতির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য প্রযোজ্য? পরিবর্তনশীল। ১৩তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০১৬ স্কুল পর্যায়। কোন বানানটি শুদ্ধ? উত্তর পোশাক। কোন বিরাম চিহ্নের বিরতিকাল নেই? উত্তর হাইফেন বা সংযোগ চিহ্ন। কোন বানানটি শুদ্ধ? উত্তর বিভীষিকা। আলালি বা হুতুমি ভাষা বলা হয় কোন ভাষাকে? চলিত ভাষাকে। দুহিতা এর বিপরীত শব্দ কোনটি? দুহিতার বিপরীত শব্দ পুত্র। জায়া শব্দের অর্থ অর্ধাঙ্গী। চতুষ্পদ শব্দের সন্ধিবিচ্ছেদ চতু বিসর্গ যোগ পদ, চতুষ্পদ। সিংহপুরুষ কোন সমাস? উত্তর উপমিত কর্মধারয়। মানব শব্দের প্রকৃতি ও প্রত্যয়। যে উপকারীর অপকার করে। কৃতঘ্ন। পাপে বিরত থাকো কোন কারকে কোন বিভক্তি? উত্তর অপাদান কারকে সপ্তমী বিভক্তি। রাত্রি শব্দের সমার্থক শব্দ শর্বরী, ত্রিজমা, ক্ষণদা। পূর্বে ছিল এখন নেই বাক্য সংকোচন কোনটি? ভূতপূর্ব। কেতাদুরস্থ বাগধারার অর্থ কী? পরিপাটি।
এডিশন শব্দের অর্থ কি? এডিশন শব্দের অর্থ হচ্ছে সংস্করণ। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর ধ্বনিতত্ত্বে। বাংলা ভাষায় যতিচিহ্নের প্রচলন করেন কে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সাধুরীতিতে কোন পদটি দীর্ঘরূপ হয় না? উত্তর অব্যয়। কোন বানানটি শুদ্ধ? উত্তর বাল্মীকি। শকুনি মামা এর অর্থ কি? উত্তর কুচক্রী মামা। সংশয় এর বিপরীত শব্দ কোনটি? উত্তর প্রত্যয়। উপকারীর অপকার করে যে, এক কথায় কি হবে? কৃতঘ্ন। ব্যাকরণের কোন অংশে কারক সম্বন্ধে আলোচনা করা হয়? উত্তর রূপতত্ত্বে। বাড়ি বা রাস্তার নামের পর কোন চিহ্নটি বসে? উত্তর কমা। সূর্য এর প্রতিশব্দ কোনটি? সূর্য এর প্রতিশব্দ হচ্ছে আদিত্য। 14তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2018 স্কুল পর্যায়। ভিক্ষুকটা যে পেছনে লেগেই রয়েছে, কি বিপদ! এ বাক্যের কি এর অর্থ? বিরক্তি। The fire is out এর অনুবাদ কি? আগুন ছড়িয়ে পড়েছে। বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতর বাক্যটির শুদ্ধ রূপ কি? বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। কোনটিতে সাধু ভাষা সাধারণত অনুপযোগী? নাটকে। অন্তরঙ্গ এর বিপরীত শব্দ কি? উত্তর বহিরঙ্গ। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে মুহূর্ত।
কোন বাংলা পদের সাথে সন্ধি হয় না? উত্তর, ক্রিয়াপদের সাথে সন্ধি হয় না। হাতে দুর্বা গজানো বাগধারার অর্থ কি? আলসেমির লক্ষণ। শুভক্ষণে জন্ম যার, এক কথায় কি হবে? ক্ষণজন্মা। কোন শব্দটির পুরুষবাচক শব্দ নেই? উত্তর, ডাইনি। নীলাম্বর কোন সমাস? উত্তর, কর্মধারয় সমাস। তিলে তোল হয়, তিলে কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী বিভক্তি। মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ হচ্ছে আকাশ। পেয়ারা কোন ভাষা থেকে আগত? পেয়ারা হচ্ছে পর্তুগিজ ভাষা হতে আগত। 15তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2019 স্কুল পর্যায়। কোনটির আগে স্ত্রীবাচক শব্দযোগে লিঙ্গান্তর করতে হয়? কবি। আমন্ত্রণ শব্দের সমার্থক শব্দ কোনটি? প্রত্যাবান। মন নামতি বাগধারার অর্থ কি? অস্থির মানব মন। বীর সন্তান প্রসব করে যে নারী, এক কথায় হবে বীর প্রসূ। অম্বু শব্দের সমার্থক শব্দ কি? উত্তর, পানি। মহকুমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর, আরবি ভাষা। পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে বাক্যে জল কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি? উত্তর, সৌর। অর্থ অনুসারে হরিণ কোন ধরনের শব্দ? উত্তর, রূঢ়ি।
বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে 32, 8, 10। কোন শব্দটি সাধু ভাষায় ব্যবহারে উপযোগী? জুতা। খাতক এর বিপরীত শব্দ কোনটি? খাতক এর বিপরীত শব্দ হচ্ছে মহাজন। অরুণ রাঙা কোন সমাস নিষ্পন্ন সমস্ত পদ? উপমান কর্মধারয়। চক্ষুদান করা বাগধারাটির অর্থ কী? উত্তর, চুরি করা। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।